নবীজি বলছেন, আমার যেই উম্মত আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে সে আমার তত কাছাকাছি থাকবে। আমরা নবীর কাছাকাছি থাকতে চাই কিনা? আমরা তো বাংলার মুসলমান, এখন আমাদের নিজেদের লাভ খুঁজি, লাভ। ওই লাভের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুরূদ শরীফের ফজিলতের অনেক ওয়াকিয়া আছে। তার মধ্যে ইমাম জাজুলী রহমতুল্লাহ আলাইহির ছোট্ট একটা ওয়াকিয়া। উনি দামেস্ক থেকে উনি রওনা করলেন ব্যবসা করার জন্য, উনি ইয়ামেন দেশে যাবেন। বলেন কোথায় যাবে? ইয়ামেন দেশে যাবে। কেউ কেউ বলেন আরব দেশে যাবে, উনি নিয়ত করেছেন। হঠাৎ করে যাওয়ার পথে হযরত ইমাম জাজুলী রহমতুল্লাহ আলাইহি যখন ব্যবসার উদ্দেশ্যে যাইতেন, আগের যুগে পানি যখন বহন করতেন, পানি বহন করার জন্য উটের চামড়াকে সেলাই করে এই উটের চামড়ার ভিতরে পানি নিয়ে তারা এই দেশ থেকে অন্য দেশ ভ্রমণ করতেন। তো ইমাম জাজুলী রহমতুল্লাহ আলাইহি ওই দিন যাওয়ার সময় ওনার পানির পুটলিটা সঙ্গে করে নিতে ভুলে গেছে। ইমাম জাজুলী রহমতুল্লাহ আলাইহি হঠাৎ করে যখন জোহরের নামাজের ওয়াক্ত হয়, ওনার অর্ধেক পথের মধ্যে যাইয়া উনি লক্ষ্য করে দেখলেন ওনার ওযু করার জন্য পানি নাই, ওযু শেষ। দূরে দেখা যাচ্ছে ছোট্ট একটা ঘর দেখা যায়। ইমাম জাজুলী রহমতুল্লাহ আলাইহি ঘরের সামনে গেছে। ঘরের সামনে যেয়ে দাঁড়িয়ে ডাক দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোনো জবাব দিচ্ছে না। আবার সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কোনো জবাব আসতেছে না। আবার সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কোনো জবাব আসছে না। কারণ আল্লাহর ওলি, ওনারা আল্লাহর হাবিবের সুন্নতের অনুসরণ করেন। উনি জানেন কারো কোনো মানুষের ঘরের দরজায় গিয়ে তিনবার সালাম দেওয়ার পর যদি কোনো উত্তর না আসে, দরজা থেকে বের হয়ে চলে আসবে। আর আমরা নিজের ভাই বলেন, ভাবি বলেন, মা বাবার ঘর বলেন, কোনো অনুমতির দরকার নাই, ধুম করে দরজা খুলেই ঢুকে যাবে। মিশকাতুল মাসাবির বাবু সালাম অধ্যায়ের ভিতরে সরাসরি হাদিস উল্লেখ, কোন মানুষ নিজের মা বাবার ঘরের মধ্যে প্রবেশ করার সময়ও দরজার মধ্যে যাইয়া আগে সালাম দিয়ে অনুমতি নিবা, যদি অনুমতি দেয় তাহলে প্রবেশ করবা, না প্রবেশ করবা না। ইমাম জাজুলী রহমতুল্লাহ আলাইহি যখন প্রতিমধ্যে ঘরের দরজার মধ্যে যাইয়া তিনবার সালাম প্রদান করলেন, সালামের কোনো জবাব না পাইয়া এবার ইমাম জাজুলী রহমতুল্লাহ আলাইহি হঠাৎ করে সেখান থেকে রওনা করে চলে যাবেন। এমন টাইমে পেছন থেকে একজন মহিলা সালামের জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ বলে সালামের জবাব দেয়। ইমাম জাজুলী রহমতুল্লাহ আলাইহি পেছনের দিকে ফিরে তাকায় না, পেছনের দিকে ফিরে না তাকে ইমাম জাজুলী জিজ্ঞাসা করে, মা আপনাকে তিনবার সালাম দিলাম, আপনি আমার একবার সালামের জবাব দিলেন না। মহিলা ডাক দিয়া কই, হুজুর আমি নামাজরত অবস্থায় ছিলাম, এই জন্য আমি আপনাকে সালামের জবাব দিতে পারি নাই। হে মা, নামাজরত অবস্থায় ছিলেন, আমি আপনাকে সালাম দিলাম, এখন আপনি সালামের জবাব দিচ্ছেন। যোহরের নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, আপনার ঘরের মধ্যে যদি একটু পানি থাকে আপনি আমি ইমাম জাজুলিকে প্রদান করেন। মহিলা বলে, হুজুর আমার ঘরের মধ্যে কোনো পানি নেই, আমি আপনাকে পানি দিতে পারবো না। ইমাম জাজুলি বলে, তাই আপনি নামাজ পড়লেন কেমনে, ওযু বানাইলেন কিভাবে? ডাক দিয়া কয়, ও আল্লাহর ইমাম জাজুলী রহমাতুল্লাহ আলাইহি, আমি কেমনে ওযু বানাইছি আপনার কাছে আমি বলবো। বলে, হ্যাঁ, আমার বাড়ির পেছনের অংশে একটা কূপ আছে, ওই কূপ থেকে পানি নিয়ে আমি ওযু বানাইলাম। ইমাম জাজুলী রহমতুল্লাহ আলাইহি ওই কূপের সামনে গেলেন, যা লক্ষ্য করে দেখলেন কূপ থেকে পানি তোলার মতো কোনো দড়ি আর বালতি নাই, কূপের নিচে তলদেশের মধ্যে পানি পড়ে আছে। ইমাম জাজুলী পানিগুলা তুলতে পারতেছেন না। এবার ইমাম জাজুলী রহমতুল্লাহ আলাইহি আবার মহিলার ঘরের দরজার সামনে যে ডাক দিয়া বলে, মা, মা গো মা, আমি তো এই কূপ থেকে পানি উত্তোলন করতে পারতেছি না, পানি তোলার জন্য দড়ির দরকার, বালতির দরকার, যা দ্বারা আমি পানি উত্তোলন করতে পারবো। আপনি আমার একটু দড়ি এবং পানি বালতির ব্যবস্থা করে দেন যেন আমি পানি তুলতে পারি। মহিলা ডাক দেয়, ইমাম জাজুলি, আমার ঘরের মধ্যে কোনো দড়িও নাই, আমার ঘরের মধ্যে কোনো বালতিও নাই। বলে, দড়িও নাই বালতিও নাই, পানি তুললেন কিভাবে? বলে, আমি পানি তুললাম কিভাবে এটা আপনাকে বলতে পারবো না, আপনি বলেন আপনার পানির প্রয়োজন। বলে, হ্যাঁ আমার পানির প্রয়োজন। বলে, যদি পানি লাগে আপনি একটু পর্দার আড়ালের মধ্যে যায় দাঁড়ান, আমি আপনাকে পানির ব্যবস্থা করে দিতেছি। এবার এবার ইমাম জাজুলী রহমতুল্লাহ আলাইহি যখন পর্দার আড়ালে দাঁড়াইলেন, খেজুর গাছের আড়ালের মধ্যে দাঁড়ানোর সাথে সাথে মহিলা ঘর থেকে বের হইলেন। দেখেন এই জায়গার মধ্যে একটা পর্দার ওয়াকে আপনারা শিখে নেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, জগতের মানুষ, তোমরা তোমাদের মহিলাদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিবা না, আর ওই মহিলা জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হবে না বিদায় আল্লাহর ওলি ইমাম জাজুলিকে বলেছেন পর্দার আড়ালের মধ্যে থাকার জন্য। ইমাম জাজুলী রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ করে মহিলা যখন ঘর থেকে বের হইলেন, ইমাম জাজুলী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এই মহিলা আমাকে বলেছে পর্দার মধ্যে থাকার জন্য, আমি ইমাম জাজুলী এখনো পর্যন্ত বিবাহ করি নাই, আমার বিবাহের জন্য একজন পাত্রীরও প্রয়োজন। ইমাম জাজুলী চিন্তা করলেন, এই মহিলা যদি সুন্দর হয়, আমার উপযুক্ত হয়, আমি তার চেহারা দেখে তার বিবাহ করব। এই চিন্তা যখন করলেন, উনি একটু খেজুর গাছের আড়াল থেকে সামনের দিকে তাকাইলেন, লক্ষ্য করে দেখলেন ওই কন্যাটা, ওই মেয়েটা ওই কূপের মধ্যে একবার দুইবার তিনবার করে থুতু নিক্ষেপ করলেন। থুতু নিক্ষেপ করার সাথে সাথে ওই কূপের নিচ থেকে পানিগুলা উঠে উপরের দিকে পড়তেছে। ইমাম জাজুলী পেছন থেকে ডাক দিয়া কয়, এ মহিলা, তোমার কাছে আমার প্রশ্ন, কোন দরিয়ার বালতি দ্বারা তুমি পানি তুলতে পারো নাই, তোমার মুখের থুতু দেওয়ার সাথে সাথে পানিগুলা তলদেশ থেকে উপর পর্যন্ত উঠে চলে এসেছে। মহিলা বলো, এই পাওয়ার আর এই ক্ষমতা তুমি কেমন করে অর্জন করলা? মহিলা ইমাম জাজুলী কিছুক্ষণ আগে বলতেছিলেন নামাজের সময় শেষ হয়ে যায়, ওয়াক্ত শেষ হয়ে যায়, আপনাকে পানি দেওয়ার জন্য আপনি ওযু বানাইবেন, এখন কি আপনি আগে ওযু বানাইয়া নামাজ পড়বেন না আমি আমার এটার গোপন তথ্য বলে দিব? ডাক দিয়া কয়, না, আমি আগে ওযু বানাইব, তারপরে তোমার কাছ থেকে প্রশ্নের জবাব জানতে চাইব। ইমাম জাজুলী ওযু বানাইলেন, সাথে সাথে পানিটা আবার নদী ওই কূপের তলদেশ পর্যন্ত চলে যায়। ইমাম জাজুলী ওযু বানাইয়া নামাজ আদায় করে হঠাৎ করে আবার মহিলাকে প্রশ্ন করে, এ মহিলা, তুমি একবার বলো কেমন করে ক্ষমতা পাইলা? বলে, ক্ষমতা আমি অন্য কোনো ভাবে পাই নাই, এ ক্ষমতা পাওয়ার একটাই কারণ, একদিন আমি আসরের নামাজের পর আসরের নামাজের পূর্ববর্তী সময়ে জোহরের নামাজের পর থেকে দুরূদ শরীফ পড়তে পড়তে আমার বাড়ির আঙিনার মধ্যে ঘুরতেছিলাম। এমন টাইমে যখন আমার ওযু ছুটে যায়, আমি মহিলা ওযু করার জন্য বালতি এবং দড়ি নিক্ষেপ করলাম এই কূপের মধ্যে। দড়িটা টান দিতে আমার বালতিটা ছিঁড়ে নিচে পড়ে যায়, আমি পানি তুলতে পারলাম না। আমার ওযুর জন্য বড় আফসোস হইতে লাগলো, ওযুর জন্য বড় আফসোস হইতে লাগলো। যখন আমি আফসোস করতে লাগলাম, আমার চোখের সামনে পানি আছে, মাত্র একটা দড়ি এবং বালতির জন্য আমি পানি তুলতে পারতেছি না। আমি একটু রাগান্বিত হইয়া এই কূপের মধ্যে আমি তিনবার থুতু নিক্ষেপ করলাম। আমি দেখলাম তিনবার থুতু নিক্ষেপ করার সাথে সাথে কূপের নিচ থেকে পানিগুলা উপরের দিকে উঠে আসতেছে। বলেন সুবহানাল্লাহ। মহিলা বলে, আমি অবাক হয়ে গেছি, আপনি যেমন ভাবে অবাক হয়েছেন, কিন্তু আমি যখন অবাক হইলাম আসরের নামাজের পরে আমি যখন নামাজ আদায় করলাম ওই পানি দ্বারা ওযু করার পরে দেখলাম পানিটা আবার নিচে চলে যাচ্ছে। এবার আমি দুই রাকাত নামাজ আদায় করলাম আসরের নামাজের পরবর্তী সময়ে আমার ডান হাতটা আমার ডান কাঁধের নিচে, ডান গালের নিচে দিয়া আমি আমার পা গুলাকে বাঁকা কইরা সামান্য সময় ইস্তেখারা করলাম। ইস্তেখারা ইস্তেখারা করার পর আমি দেখলাম আর আমার আল্লাহর কাছে আমি জানতে চাইলাম, আল্লাহ পানি তুলতে চাইলাম দড়ি এবং বালতি দ্বারা পানি উঠাইতে পারি নাই, আর তিনবার রাগান্বিত হয়ে থুতু নিক্ষেপ করার সাথে সাথে পানি উপরে চলে আসছে। আল্লাহ কারণটা জানতে চাই, একটা বার আমার আপনি কারণটা জানিয়ে দেন। আমার আল্লাহর পক্ষ থেকে এলহামের মাধ্যমে ওই মহিলাকে জানিয়ে দেয় ইস্তেখারা করার কারণে, এ মহিলা, তোমার ওযু ভাঙ্গার আগে তুমি রাসূল পাকের প্রতি দুরূদ শরীফ আদায় করেছ, দরুদ শরীফ আদায় করার কারণে আমার আল্লাহ তোমার থুতু নিক্ষেপ করার সাথে সাথে থুতুর বরকতে আর দুরূদ শরীফের বরকতে এই কূপের পানি তলা থেকে উপর পর্যন্ত উঠে দিছে। বলেন সুবহানাল্লাহ। আমি জানতে চাই ও বাবারা, মুগির এলাকার বন্ধুরা, আমার মুসল্লি ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিবের উপরে দুরূদ শরীফ আদায় করার কারণে একটা মেয়ে যদি থুতু নিক্ষেপ করে পানি কূপের নিচ থেকে উপর পর্যন্ত তুলতে পারে, আমরা আশা করে রাসূলুল্লাহ আমার নবীর উপরে দুরূদ শরীফ আদায় করলে মরার আগে নবীজির দিদার আল্লাহ নসিব করাইতে পারে কি পারে না?